আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। কিন্তু দুঃখের বিষয়, আমি আজকে ভালো নেই। আমি আপনাদের সামনে একটি যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, ইতিমধ্যে আপনারা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন। এই ভিডিওটি দেখে আমার নিজের কাছেও খুব খারাপ লাগতেছে। প্রিয় দর্শক, আমরা পেটের ক্ষুধায়, আমার সংসারের যন্ত্রণায়, আমার সংসারকে ভালো রাখার জন্য, আমার ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা সেই প্রবাসে পাড়ি দিই, সেই বিদেশে যেয়ে দাঁড়াই। আজকে সেখানে আমাদের নারী কর্মীরা অনেক বিদেশে যায় পাড়ি জমাচ্ছে, তাদের সন্তানদেরকে, তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাদেরকে একটু ভালো খাওয়ার জন্য, তার একটি ভালো উপার্জনের জন্য, তার ছেলেকে একটু ভালো শিক্ষা দেওয়ার জন্য সেখানে যে পাড়ি জমানো হচ্ছে। এবং তারপরে তার সাথে কী ধরনের ব্যবহার হচ্ছে দেখেন। আজকে যেই নারী মা বোনরা আমার আজকে বিদেশে পাড়ি জমিয়েছে, সেই প্রবাসে যে সে জীবনযাপন করতেছে কত কষ্টের, সেখানে তার সাথে কী ধরনের আচরণ হচ্ছে, তেমনই একটি হৃদয় বিদারক ঘটনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার যেই বোনটির ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, এই বোনটি আজকে সে প্রবাসে গিয়েছে এবং যে বাড়িতে কাজ করত সেই বাড়ির মালিক তার সাথে কী ধরনের আচরণ করেছে না দেখলে আপনি বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলতে পারতেছি না, আমার মুখেও বাড়তেছে এবং আমার অন্তরেও কান্না জড়িতভাবে আমার হৃদয় বিবারক ঘুরে ঘুরে বসছে। প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওটি দেখবেন আপনারা আজকে, সেই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন এবং আমি আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশে, সারা বিশ্বে সবার কাছে ছড়িয়ে দেন, যত দ্রুত সম্ভব ছড়িয়ে দেবেন এবং সবাই যেন দেখে সচেতন হয়ে যায়। এই ধরনের কাজে যেন আমরা কেউ আটকে না যাই এবং জড়িয়ে না যাই। খুব সতর্কভাবে দেখে শুনে তারপর আমরা সেই প্রবাসে পাড়ি জমাবো। আজকে এই বোনটির সাথে সেই বাড়ির মালিক কী আচরণ করেছে সেই খারাপ কাজের জন্য, সে খারাপ কাজ করতে চাচ্ছে, ডেলি তার উপর শারীরিক নির্যাতন করতেছে এবং সে রাজি না হওয়াতে তার উপরে কিভাবে নির্যাতন করেছে, আজকে সেই ঘটনাগুলি আমরা আজকে দেখব এবং এই বোনের মুখে শুনব। চলুন আর কথা বেশি বাড়াবো না। আমার এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আপনার?
অজান্তা ইসলাম।
অজান্তা ইসলাম। কই থাকেন আপনি?
আমি থাকি গাজীপুরে, চৌরাস্তা।
গাজীপুর কোন জায়গায়? চৌরাস্তায়।
জি।
কি করেন আপনি?
এখন বর্তমান কিছুই করি না।
কিছুই করেন না।
না।
আচ্ছা, আপনার বয়স কত চলতেছে?
এখন 20।
20।
জি।
আচ্ছা, তো আপনি আমাদেরকে একটা বিষয় জানাইছেন, সেটা হচ্ছে আপনি দীর্ঘ অনেক বছর প্রবাসী ছিলেন। কই ছিলেন আপনি?
সৌদি আরব।
সৌদি আরব। কত বছর ছিলেন?
4.5 বছর।
4.5 বছর। তাহলে আপনি কতদিন ধরে বাংলাদেশে আসছেন?
আমি আসছি 1 মাস হয়েছে।
এক মাস হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা, তো তাহলে তো আপনার প্রাপ্ত বয়স হওয়ার আগে আপনি বিদেশে গেছেন, এটা কেমনে গেলেন?
হ্যাঁ, এটা আমার ফুপু নিয়ে গেছে।
ফুফু নিয়ে গেছে। কি কাজ করছেন বিদেশে গিয়া?
ওইখানে দোকান ছিল আমাদের কসমেটিকের।
কিসের দোকান? কসমেটিক। আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার জীবনের গল্প আমরা জানবো, সেটা হচ্ছে আপনি বিবাহিত?
হ্যাঁ।
বিবাহিত? আপনার হাজবেন্ড আছে?
না।
মানে বুঝলাম না, আপনি বিবাহিত, আপনার হাজবেন্ড নাই, এটা কেন একটু যদি বলতেন?
নাই। নাই, এটা আরো 5 বছর আগের কথা।
আচ্ছা,
সম্পর্ক করে বিয়ে করছিলাম, তারপর সে তার বাবা মার কথা শুনে 6 মাস আমার সাথে সংসার করছে, তারপর চলে গেছে।
মানে 6 মাস সংসার করে চলে গেছে। কেন চলে গেছে?
চলে গেছে, তার মা তাবিজ করে নিয়ে গেছে তাকে।
তাবিজ করে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে তাবিজ করলে কি নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, কিন্তু আমি বিশ্বাস করি না, তারপর বিশ্বাস করতে পারি না।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কখন হয়েছিল? কত বছর আগে?
বিয়ে হয়েছিল আরো 5 বছর আগে।
5 বছর আগে। তার মানে তখন আপনার বয়স ছিল 15 বছর।
হ্যাঁ,
তখন কি আপনার বিয়ের বয়স হয়েছিল?
সম্পর্ক করে বিয়ে করছিলাম।
যতই সম্পর্ক করে বিয়ে করেন,
বিয়ের বয়স হয় নাই, কিন্তু তারপরে সে পাগলের মতো ভালোবাসতো।
মানে পাগলের মতো ভালোবাসতো।
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে করতে গেলে তো আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছর একটা মেয়ে বা ছেলের বয়স হইতে হয়। ছেলের বয়স 21।
হ্যাঁ, আমার জন্ম নিবন্ধনের মধ্যে ওইখানে 18 বছর দেওয়া ছিল, মানে 18 বছর।
ও জন্ম নিবন্ধনে 18 বছর দেওয়া ছিল, কিন্তু আপনার বয়স ছিল 15 বছর।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা সংসার করছেন 6 মাস।
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে আপনার?
না না না।
নেন নাই?
না,
কেন নিলেন না?
সে নাই কিভাবে নিব? সে যদি থাকতো তাহলে অবশ্যই।
জি না, যখন সে ছিল তখন নিলেন না কেন?
তখন সে চায় নাই।
সে চায় নাই, সে চাইলে নিতেন।
না। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড চলে গেল, চলে যাওয়ার পর আপনার এই যে জীবন সংগ্রামটা, সেটা তো আর থেমে নেই।
না, এই যে যেরকম ভাবে চলতেছে প্রবাস জীবন, তারপর বাংলাদেশে আসা কষ্টে।
তাহলে দেশের বাইরে যাওয়ার কারণ কি ছিল?
দেশের বাইরে যাওয়ার কারণ ছিল একটাই, আমার আব্বু আম্মু খুব কষ্টে ছিল, দিন আনতো দিন খাইতো।
আচ্ছা, হুম,
তো ফ্যামিলি সবার বড় ছিলাম আমি, তো তার কষ্ট আমি সহ্য করতে পারতাম না, তার জন্য আমার ফুপু বিদেশ নিয়ে চলে গেছে আমাকে।
আচ্ছা, জি, আপনার ফুফু নিয়ে চলে গেছে। আচ্ছা, তারপরে ওইখানে গিয়ে কি আপনি কাজ করতেন?
হ্যাঁ, ওইখানে বাংলাদেশের 20,000 টাকা ছিল।
আপনার বেতন কত ছিল? বাংলাদেশি টাকায় 20,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, পরে বেতন বাড়ায় নেই আর?
না না, ওই বেতনই।
ওই বেতনই আপনি সারা বছর কাজ করছেন, 4.5 বছর।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কিছু টাকা ক্যাশ করতে পেরেছেন?
করতে পারছিলাম, বাট আমার আকামা শেষ হয়ে গেছিল যখন আমার ডেট শেষ, এক বছর আগের কথা, আমার ডেট শেষ হয়ে গেছে।
হুম হুম হুম,
তো আমি আকামা করার জন্য বাংলাদেশ থেকে টাকা নিতে চেয়েছিলাম।
আচ্ছা,
তো তখন যেদিনকে আমি বিকাশে যাব টাকা উঠাইতে, তখনই আমার পুলিশে ধরছে।
পুলিশে ধরেছে কেন?
আকামা ছিল না, আকামা শেষ হয়ে গেছে 2 মাস আগে।
আকামা ছিল না। এরপর কি হইলো? এরপর কি হইলো?
তারপর থানায় নিয়ে যায়, থানায় নেওয়ার পরে ওইখানে 4 মাস ছিলাম থানায়।
আচ্ছা,
হাজত, হ্যাঁ, জেলে ছিলাম 4 মাস।
জেলেও ছিলেন আপনি সৌদি আরবে।
হ্যাঁ, 4 মাস থাকার পর আমার আব্বু আম্মু কোনো খোঁজ খবর পায় না, কেউ কোনো খোঁজ খবর পায় নাই।
আচ্ছা, তারপর? হ্যাঁ, জি,
পরে জানতে পারছে যে আমি জেলে আছি।
হুম
তো সবাই চলে যেতেছে, মানে যে টাকা দিতে পারতেছে সে যাইতেছে, যে টাকা দিতে পারবো না সে যেতে পারবো না, সে 1 বছর 2 বছর এখানে জেল খাটতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো তখন আমার কিছু ব্যাংকে টাকা ছিল, পরে আমার দোকান ছিল ওইখানে, আমি ছোট একটা দোকান করছিলাম কসমেটিকের, মানে তার আমার জবের পাশে পাশে ওই দোকানটা বিক্রি করে আর বাবা মা কিছু টাকা দিছিল, ওগুলো মিলা 6.5 লাখ টাকা হয়েছিল।
হুম হুম, হুম।
ওইটা দেওয়ার পর আমি আসতে পারছি বাংলাদেশে।
তার মানে এই যে আপনি যে প্রবাসে যেই জীবনটা অতিবাহিত করেছেন, তো আমরা একটা বিষয় তো অনেকে হয়তো অনেক জায়গায় শুনেছি যে সৌদি আরব, তারপর আরো কয়েকটা দেশ আছে, সেখানে মেয়েরা গেলে নাকি নিরাপদ নয়, তাদের সাথে অমানবিক কিছু ঘটে।
না
আপনার সাথে কি ঘটছে?
এটা ভুল, না এটা আমার সাথে হয় না। যেমন নিজের কাছে হলো, নিজে ঠিক তো সব ঠিক।
হুম। মানে আপনার কি এরকম প্রস্তাব আসছে, খারাপ কোনো প্রস্তাব?
আর আমি যদি এরকম অনেক আসছে আমারে, এরকম টাকার বান্ডিল আমার সামনে ফিকা মারছে।
মানে ওরা প্রস্তাবগুলো আসলে কিসের ভিত্তিতে দেয় বা কেন দেয়?
যেমন মেয়েদের ওই দেশে বোরকা পরার নিয়ম, অনেক আছে আমরা বোরকা পরি কিন্তু মুখ ঢাকি না, বাঙালিরা আছে এভাবে।
হুম। আচ্ছা। হুম।
তো আমি সবসময় মুখ ঢাইকেই চলতাম।
আচ্ছা।
তো একদিন আমার মালিককে যখন আমার মুখ ছাড়া দেখছে যে আমি মুখোশ পরা নাই, তখন সে আমার পিছে লাগে। তো একটা 6 মাস সে আমার প্রস্তাব দিতে থাকে যে টাকার বান্ডিল দেয়, বাংলাদেশেরই 4 লাখ 5 লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ 5 লাখ 6 লাখ টাকা এরকম মানে বান্ডিল দেয়।
হুম। হুম। মানে আপনার সাথে ফিজিক্যালি রিলেশন করবে এরকম কিছু? আচ্ছা আচ্ছা।
তো আমি রাজি হই না। তো রাজি হই না পরে আমার চাকরি চলে যায় ওইখান থেকে। পরে আমি আরেক জায়গায় যাই, মানে আমি যেখানে কাজ করি ওইখান থেকে পরে আমি আরেক জায়গায় যাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
ওইখানে তারপর এই যে আস্তে আস্তে ওইখানেই থাকতে পারলাম। যদি ওইখানে থাকতাম তাহলে অবশ্যই আমি খারাপ লাইনে চলে যেতাম।
আচ্ছা। আচ্ছা
অনেক মেয়েরা আছে যে এত টাকা কামাবো, কেউ তো আর দেখবে না, উপর আল্লাহ তো একজন আছে, সে তো দেখবে যে খারাপ কাজ করতেছি।
আচ্ছা। তো এদিক থেকে এরকম কাজ অনেকে করে, অনেক মেয়েরা করে।
অনেকেই করে,
আপনার চোখে দেখা কেউ ছিল বা এরকম করতে কেউ?
আমার নিজের চোখে দেখা অনেকেই করছে।
অনেকেই করছে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা একটা বিষয় ওনার কাছ থেকে জানতে পারলাম যে এরকম প্রস্তাব দেয় তারা, কিন্তু অনেকে তো আছে হচ্ছে জোরপূর্বক জোর করে দেখা গেছে হচ্ছে নির্যাতন করতে চায় একটা নারীকে।
হ্যাঁ, না এটা কোনটা, যারা বাসায় কাজ করে, যে কোনো খোঁজ খবর নাই, আর কি বলে এটাকে, দালালের পক্ষে ধরে যারা যায়, অনেক দালালরা টাকা খায় কিন্তু খোঁজ খবর নেয় না।
হ্যাঁ। হুম। হুম।
আর অনেক মহিলারা আছে, অনেক মেয়েরা আছে যে প্রবাসে যায়, তাদের বলতেছি যত কষ্ট হোক পলায় আসবা না, পলায় আসলে রক্ষা নাই, কারণ ওইখানে জবাই করে মাইরা ফেলানো হয়।
হুম। আচ্ছা, মানে পলায়ে আসলে জবাই করে মেরে ফেলে, এটা কি ওই দেশের নিয়ম বা আইন?
হ্যাঁ, নিয়ম ওই দেশের।
আচ্ছা, এটা কি ধরা পড়লে নাকি?
যেমন আমগো পাসপোর্ট ছাড়া আমগো বোর্ডটা, হ্যাঁ ধরা পড়লে, ধরা না পড়লে পড়বে, কেন পাসপোর্ট নাই কিছু নাই।
আর ধরা না পড়লে? ধরা তো নিশ্চিত পড়বেই। পাসপোর্ট নাই, রাইট। পাসপোর্ট কি তারা রাইখা দেয়, মানে যারা?
অনেক মেয়েরা যাদের আন্ডারে কাজ করে তারা পাসপোর্ট সবকিছু রাইখা দেয়, শুধু আঁকামাটা পর্যন্ত রাইখা দেয় তারা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু যারা বাসায় কাজ করে তাদের বলতেছি, মালিকে যা বলে তাই শোনো, যদি খারাপ কিছু দেখো অবশ্যই তুমি তোমার পুলিশের, ওইখানে পুলিশ আসে, যারা বাসায় কাজ করে তাদের কাছে কিন্তু পুলিশ আসে, মাসে মাসে পুলিশ আসে জিজ্ঞেস করার জন্য কিভাবে আসে না আসে, তো তাদের বলতে পারে।
হ্যাঁ, জিজ্ঞেস করে। আচ্ছা, তখন তাদের কাছে বলতে পারে। আচ্ছা, তো এখন আপনি একটা কথা বলবেন, এই যে আপনি দেশের বাইরে গেলেন, এটা কেন গেলেন? মানে আপনার স্বামী আপনাকে ফালায় চলে গেছে এই কারণেই গেলেন?
আমার স্বামী আমাকে ফালায় চলে গেছে, এক কথা অনেক কষ্ট পাইছি, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি।
হুম। হুম।
আর আমার বাবা যে কাজ করে সপ্তাহে 1500 টাকা পায়, ঘর ভাড়া 4000 টাকা, সে পারে না। তো এই জন্য আমি বিদেশ যাওয়া। তারপরে যতটুকু হেল্প করার দরকার আমি করতে পারছি। আমার ভাইটার মাদ্রাসা পড়াইছি, ছোট বোনটারে বিয়ে দিচ্ছি। কিন্তু এখন মানে আমি যদি পুলিশের হাতে ধরা না পড়তাম এখন আমি বাংলাদেশে আসতাম না, কিন্তু ধরা পড়ার পরে আমার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন আপনার হাজবেন্ডের সঙ্গে যে আপনি বিয়ে করেছেন, তার সাথে আপনার একটা পূর্বের রিলেশন ছিল, এটা কত বছরের রিলেশন ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্ক ছিল 1 বছরের।
1 বছর। তার সাথে প্রথম পরিচয় কিভাবে হয়েছিল?
প্রথম পরিচয় আমার জীবনে ফার্স্ট গার্মেন্টসে জব করা।
আচ্ছা।
যখন আমি গার্মেন্টসে জব খুঁজতে যাই তখন আমি একটা হেল্পার ছিলাম।
হুম। আচ্ছা।
তো সে আমার 15 দিন অপারেটর বানায়।
হুম
অপারেটর বানানোর পর আমি 1 বছর চাকরি করি এখানে।
হুম
চাকরি করার পর তো সে আস্তে আস্তে আমার ভালোবাসে, কিন্তু আমার বলে, কিন্তু আমি রাজি হই না।
হুম
তারপর সে একটা না 6 মাস আমার পিছনে ঘুরে রাজি করানোর জন্য।
হুম
পর আস্তে আস্তে তার বন্ধু বান্ধব, আমার বান্ধবীরা সবাই রাজি করায়। তো এরকম রাজি করানোর সময় 6 মাস পরে আমি রাজি হই। রাজি হওয়ার পর 1 বছর কন্টিনিউ আমাদের সম্পর্ক চলতে থাকে। তখন আমার বাবা মার আমি বলি, আমার বাবা মা রাজি হয় নাই। তো এখন আমি ছোট, কেন আমার ফ্যামিলি তো অভাব, মানে না পারতেছি ফ্যামিলি ছাড়তে, না পারতেছিলাম তারে ছাড়তে, কোনোটাই পারতেছিলাম না। তো তার মধ্যে তারও বিয়ের চাপ দিতেছিল ফ্যামিলি। তখন মানে সে আমাকে বলে যে বিয়ের প্রস্তাব দেয়, তা আমি রাজি হই নাই। তার 3 মাস পর আমি বিয়েটা কন্টিনিউ করে ফেলি, কিন্তু তারপরে ফ্যামিলি রাজি হয় নাই, মানে দূরে সরাই দিছিল। তারপর কন্টিনিউ চলতে থাকে। চলার পর তার মা দেখতে পারে না আমারে। তার একটা ছোট ভাই বিয়ে করছে, তো ওই বউটাকে খুব ভালোবাসতো, মানে আমার নাম ওর নাম একই নাম ছিল, তো ওরে খুব ভালোবাসতো। ফ্যামিলিতে আমরা 7 জন ছিলাম, তো সংসারে সবই কাজই করতাম।
হুম।
তারপরও মানে নাম পাইতাম না সবসময়, কোনো অন্যায় হইলে কিছু হইলে আমার দোষ, আর আপনার দোষ, আমার দোষ হইতো, আমার দোষ হইতো।
মানে সবকিছুতে আপনার দোষটাই বেশি ছিল।
তো যাই হোক এরকম সহ্য করে নিলাম 6টা মাস।
হুম।
কিন্তু শেষমেশ তার ছোট ভাই টাকা হারায়, 10,000 টাকা হারায়, সেটা আমার দোষ দেয়। দেওয়ার পর আমার গায়ে অনেক হাত তুলে, তো হ্যাঁ, তারপর মাথাও ফাটাইছে এখান থেকে।
আপনার হাজবেন্ড? হুম হুম
তো তারপর বাসায় আসার পর আম্মু বাসায় চলে আসি।
হুম
পরে আম্মু আব্বু অনেক বকাবকি করে আমারে, যে একা একা বিয়ে করছে এটা সেটা অনেক কিছু বলে।
হুম হুম।
পরে আসার পর আমাকে আর যেতে দেয় নাই। পর তারপর আমি পলায় আসছি ওখান থেকে।
আচ্ছা।
তারপরে শুনি যে ওর মা ওর বিয়ে ঠিক করছে, অন্য জায়গায় বিয়ে দিবে, আমার আর ঘরে তুলবে না।
হুম।
তখন আমার বাসা থেকে বের করে দেয়, ও নিজেই বের করে দেয় যে যে মেয়ে চলে গেছে সেই মেয়ের আর ঘরে তুলবো না।
আচ্ছা। হুম।
তো তারপরে আমি ওর দিকে ফিরেও তাকাই নাই কেন। তারপর থেকে বাবা মার কাছে
আচ্ছা, তো এখন কি আপনার হাজবেন্ডের কথা আপনার মনে পড়ে
মাঝে মধ্যে মনে পড়ে।
মাঝে মধ্যে? সে কি এখন বিয়ে করেছে?
হ্যাঁ, বিয়ে করছে, তার একটা ছেলেও আছে।
কতদিন আগে বিয়ে করেছে?
বিয়ে করছে আজকে 2 বছর হবে মনে হয়।
2 বছর। আচ্ছা, এই যে আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যে লাইফটা থেকে আসলে বেরিয়ে এসেছেন, তার মানে হচ্ছে দেখা গেছে আপনার হাজবেন্ডের সাথে এখন সম্পর্ক নাই, ডিভোর্স হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি নতুন করে আবার কোন ধরনের বিয়ে শাদী বসতে চাচ্ছেন?
না না না
মানে জীবনে কি আর বিয়ে করবেন না?
না,
লাইফে আর বিয়ে করবেন না কেন? মানে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি?
কেন বিয়ে ভালোবাসা সব কিছুর থেকে আমার একটা ঘৃণা জন্ম হয়েছে।
যেহেতু আপনি একটা মেয়ে মানুষ।
কেন বিয়ে, হ্যাঁ ঘৃণা জন্ম হয়ে গেছে।
ঘৃণা জন্মে গেছে ডাইরেক্ট।
কেন এসব ভালোবাসা বিয়ে আমি বিশ্বাস করি না, কেন 2 দিনের জন্য।
তারপর শেষ।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আর নতুন করে প্রেম ভালোবাসা এগুলোর ভিতরে আপনি?
না না, এখন আমি আমি চাই, আমার দুইটা ভাই আছে, একটা বোন বিয়ে দিয়ে দিছি, তার একটা বেবি আছে এখন 1 বছরের।
হ্যাঁ,
তো হ্যাঁ, আমার ছোট, 1 বছরের ছোট ভাই দুইটা আছে, ওদের মাদ্রাসা, ওগো ভবিষ্যৎ সবকিছু আমি নিজেই করতেছি।
বোন কি আপনার ছোট? ছোট। আচ্ছা। তো এখন একটা মেয়ে মানুষ যদি স্বামী ছাড়া থাকে, এই সমাজ কিন্তু অনেক ধরনের কথা বলে, সমাজের মানুষগুলো অনেক ধরনের কথা বলে,
সেটা তো শুনলে হবে না, সেটা শুনলে তো হবে না, নিজের কাছে হলো সবকিছু।
এগুলো কি মেনটেন করে আপনি চলতে পারবেন, আগাতে পারবেন?
অবশ্যই অবশ্যই, কেন 5টা বছর যদি থাকতে পারছি, বাকি জীবনও থাকতে পারবো।
তো ধরেন আমি আপনার একটা ভিডিও করতেছি এই মুহূর্তে, এই ভিডিওটা দেশে প্রবাসে হয়তো অনেকে দেখতে পারে বা দেখবে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য করে কি আপনার কিছু বলার আছে?
তাদের তাদের।